সবাইকে নিয়ে আমরা করতে চাই এই নির্বাচনটি একটি মুক্ত পরিবেশে এই সুযোগটি তৈরি হয়েছে, এই কাজটি যতদূর সম্ভব সবাইকে নিয়ে নিখুঁতভাবে করতে। ডাকসু নির্বাচনের ব্যাপারে আমরা অত্যন্ত আন্তরিক, তবে আমরা চাই যে সবার মধ্যে মোটামুটি একদম ঐক্যমত না হোক, কিন্তু একটু ব্রড বেসড, যাতে একরকম সমঝোতা হয়, একটা চুক্তির মতো হয়। সবাইকে নিয়ে আমরা করতে চাই এই নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে, সবার বহুদিন পর একটি মুক্ত পরিবেশে এই সুযোগটি তৈরি হয়েছে। আমরা চাই যে এই কাজটি যতদূর সম্ভব সবাইকে নিয়ে নিখুঁতভাবে করতে। 25 ভর্তি পরীক্ষার সিজন শুরু হলো আজকে বিবিএ ভর্তি পরীক্ষার মাধ্যমে। আইবিএতে এবার আমাদের প্রায় 10,278 জন পরীক্ষার্থী আমাদের এই ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং আমাদের 120টি বিবিএতে, আইবিএ পরিচালিত বিবিএতে 120টি সিট আছে। তার মানে শতকরা 1.1 ভাগের মতো চূড়ান্তভাবে নির্বাচিত হবে। এটি অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা এবং এরপরে আমরা পুরো মাসব্যাপী আমাদের অন্যান্য ভর্তি পরীক্ষাগুলো চলবে। ভর্তি পরীক্ষা শান্তিপূর্ণ পরিবেশে হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা ক্যাম্পাসের ভেতরে যান এবং অন্যান্য যে বিশৃঙ্খলা সাধারণত হয়ে থাকে, এবার আমরা কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি আপনাদের সবার সহযোগিতা নিয়ে। প্রচুর ভলান্টিয়ার্স এখনো কাজ করছে। আমরা আলাদা কিছু প্রতিষ্ঠানকেও এ ব্যাপারে আমাদের সাথে সাহায্য করবার জন্য নিযুক্ত করেছি। অভিভাবকদের সহযোগিতা আমাদের খুবই দরকার। সবাইকে মিলে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বজনতার প্রতিষ্ঠান, সাংবাদিক সহ আপনাদের সবাইকে মিলে এই পরীক্ষার আয়োজন আমরা নিখুঁতভাবে করতে চাই। এটি আমাদের জন্য একটি কঠিন অগ্নি পরীক্ষা এবং আমরা সবার সহযোগিতা চাই এবং আল্লাহর সাহায্য কামনা করি।